আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সংবাদ পরিক্রমা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের আয়োজন ভৌতিক ঘটনা। তো আজকে যে ঘটনাটি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে আমার মা খালাদের কাছ থেকে শোনা। গ্রামের দিদার নামের একটি ছেলেকে নিয়ে ঘটনাটি। পিতৃহীন, বাবাহীন, অসহায় একটি ছেলে দিদার মাকে নিয়ে তাদের পৈতৃক ভিটায় চাচাদের সাথে থাকত আলাদা একটি ঘরে। একদিন হয়েছে কি, অনেক রাত, মধ্যরাত বলা চলে, এমন একটি রাতে সারা উঠোন আলোকিত হয়ে ওঠে। হঠাৎ করে এতটাই আলোকিত হয়, ঘরের সামনে সারা উঠোন আলোয় ঝলমল করে ওঠে এবং তার সাথে সাথে দিদার নিরুদ্দেশ হয়ে যায়। ভোরবেলায় ফজরের আজানের সময় দিদারের মা নামাজ পড়তে ওঠে, দেখে দিদার তার ঘরে নেই। একমাত্র ছেলে দিদারকে না পেয়ে মা পাগলের মতো হয়ে ওঠে। সবাইকে ডাকাডাকি করে। দিদারের চাচা সহ প্রতিবেশী যারা আছে সবাই খোঁজাখুঁজি করে। খোঁজাখুঁজি করতে করতে দিদারকে পায় বাড়ির পেছনের বাঁশঝাড়ে। বাঁশঝাড়ের তলায় দিদার বেহুশ হয়ে পড়ে আছে অজ্ঞান অবস্থায়। তারপর সবাই মিলে দিদারকে ধরাধরি করে নিয়ে আসে ঘরে। দিদারের মাথায় পানি ঢালে। জ্ঞান ফেরার পর দিদার বলে তার সঙ্গে ঘটে যাওয়া সব ঘটনা।
দিদারের কথা মতো ঘটনাটি এমন একটি ঘটনা যে রাতের বেলা সারা উঠান আলোকিত হয়ে হঠাৎ দিদারকে মানুষ অবয়বের কিছু একটা এসে তাকে নিয়ে যায়। নিয়ে যায় একটি আলাদা জগতে, সেটি হচ্ছে জিনদের জগৎ। সেখানে দিদারকে নিয়ে গিয়ে তারা অনেক ধরনের খাবার খেতে দেয় এবং দিদার বলে যে সেই শহরটি, সেই জগৎটি ভিন্ন একটি জগৎ, ভিন্ন একটি শহর, সেখানকার সবকিছুই আমাদের পৃথিবী থেকে আলাদা। দিদারকে তারা অনেক কিছু খেতে দেয়, খাবার। দিদার সেই রাতে তারা যখন দিদারকে নিয়ে যায়, সেই ভোরবেলায় ফজরের নামাজের আগে তারা তাকে রেখে যায়। এটুকু দিদার বলতে পারে, তারপরে আর কিছু বলতে পারে। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। বেশ কিছুদিন যাওয়ার পর তারপর আবারও আরেকদিন রাতে, মধ্যরাতে দিদারদের বাড়ির সারা উঠোন আলোকিত হয়ে ওঠে। কেমন যেন একটি নৈসর্গিক পরিবেশ। হঠাৎ সেই জিন এবং তার সাথে আরো কিছুদিন চলে আসে। তারা দিদারকে একটি কলসি নিয়ে আসে দেওয়ার জন্য। সেখানে অসংখ্য স্বর্ণের পয়সা, স্বর্ণ মুদ্রা এবং আরো কিছু দামি দামি উপহার নিয়ে দিদারকে দেওয়ার জন্য আসে। হঠাৎ দিদারের এক চাচা, সে এই ঘটনা জানার পর সে একটি অসৎ উদ্দেশ্যে আগে থেকেই মনস্থির করে রাখে যে এরপর যদি এরকম কিছু ঘটে তাহলে সে সেটি উদ্ঘাটন করবে। সে তখন সেই ঘর থেকে বের হয়ে আসে, এসেই সেই কলসিটি নিয়ে তার ঘরে চলে যায়। এমন সময় সারা বাড়ি আলোকিত হয়ে একটি বিকট শব্দ হয় এবং জিনেরা দিদারকে নিয়ে একেবারেই চলে যায়। সেই যে চলে যাওয়া, তারপর থেকে এখন অবধি, আজ অবধি দিদারকে আর পাওয়া যায়নি। আর দিদারের মা তার ছেলের শোকে কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে যায়। তারপর সারা সেই ঘটনার পর সারা এলাকা তন্ন তন্ন করে খুঁজেও দিদারকে আর পাওয়া যায়নি। আর দিদারের চাচা যে জিনদের সেই কলসিটি নিয়ে ঘরে লুকিয়ে রাখে, সে কিছুক্ষণের মধ্যেই নাক মুখ দিয়ে রক্ত ঝরে মৃত্যুর কোলে ঢলে পড়ে, মৃত্যুবরণ করে। এই ছিল একটি ঘটনা। দর্শক, আবারও আসব আরেকটি ঘটনা নিয়ে, অপেক্ষায় থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।